আমাদের অনেকেই দেখা যায় যে তালের পিঠা তো খেতে খুব পছন্দ করে, কিন্তু তাল থেকে তালের রস কীভাবে বের করবে সেটা একটা ঝামেলা মনে করে। তাই আমি খুব সহজেই আজকে মাত্র দুই মিনিটে তাল থেকে কিভাবে তালের রস বের করবে সেটা দেখিয়ে দেবো। তো প্রথম আমি এখানে তালটা ভেঙে নিলাম, এরপর উপরের ছোলাটা খুলে নেব। তাল থেকে তালের উপরের ছোলাটা ফেলানো হয়ে গেলে এরপর আমি দশ মিনিটের জন্য পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। তাতে করে দেখা যাবে আপনার উপরে যে তালের আবরণটা থাকে সেটা খুব নরম হয়ে যাবে। এরপর হচ্ছে আমার মেইন আসল জিনিসটা, যেটা থেকে আমি খুব সহজেই তালের রসটা বের করতে পারবো, একটা গ্রেটার দিয়ে। আপনি গ্রেটারের উপরে তাল তালটা রেখে আস্তে আস্তে করে একটু ঘষে নেবেন, তাতে করে দেখা যাবে খুব সহজে, যেহেতু আপনার তালের উপরে আবরণটা একেবারে নরম হয়ে গেছে, খুব সহজে আপনি তালের রসটা বের করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে কিভাবে আপনার তালের রসটা খুব সহজে বের হয়ে আসছে। এবং অনেকে মনে করেন যে গ্রেটার দিয়ে করলে একটা আঁশ ভিতরে চলে যাবে, না, দেখতেই পাচ্ছেন আঁশটা উপরে রয়েছে এবং সুন্দর আমি একটু হাত থেকে আঁশটা তুলে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আস্তে আস্তে গ্রেটার দিয়ে করলে খুবই অল্প সময় আপনার একেবারে তাল থেকে সমস্ত রস বের হয়ে আসবে। এরপর আর একটা টিপস হলো, তালের মধ্যে যদি আঁশগুলো থাকে তখন আপনার একটা হ্যান্ডবিক্স থেকে অনেকক্ষণ একটু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখা যাবে সমস্ত আঁশগুলো আপনার এই হ্যান্ডবিক্সে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে হ্যান্ডবিক্সে সব আঁশগুলো চলে আসছে। তো এখন থেকে আমি মনে করি যে আপনারা খুবই সহজভাবে তাল থেকে কীভাবে রস বের করে অবশ্যই বের করতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।